দুই ভাই বোন যদি আমরা একসাথে থাকি তাইলে জ্বর, সর্দি, কাশি সবকিছুই কিন্তু আমাদের কাছে হার মেনে যায়। অসুস্থ থাকার সত্ত্বেও আমরা দুইজন এক জায়গায় থাকলে কোনো কিছুই সুস্থ থাকে না, এমনকি রান্নাঘরও না। যে কারণে আমাদের উত্তেজনায় রান্নাঘরও এখন পুরো এলোমেলো, আর সাথে ভুনা খিচুড়ি, ডিম এগুলোর কাছে তো অসুস্থ হার মানবেই, তাই না? তো চলো আজকের ব্লগে এইটাই দেখাবো যে আমার রাজ দুইজনারই মানে জ্বর, সর্দি, কাশি, তারপরও আমরা সারাদিন কি করি আর না করি।
অনেক দিন ধরে নাকি ব্লগ আসে না, লাইভে আসি না, এইরকমেরই অনেক কমেন্ট আসতে আছে। এই ব্লগের লোক কই? রাজেরও সমস্যা, ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি, আমারও সমস্যা, যে কারণে কোনো ব্লগ হচ্ছে না, লাইভে আসতে আসি না, ঠিক না রাজ?
হ্যাঁ, সমস্যা বলো। হ্যাঁ,
তো ভাবলাম যে অনেকদিন পর একটু সুস্থ আমরা, তাই না? অনেক কমেন্ট আসতে আছে, কিন্তু আজকে কিন্তু আমরা লাইভে আসবো। কেননা এর আগে আমি একটা ছবি পোস্ট করছি যে লাইভে আসবো। রাজার আজকে কোচিং আছে, কোচিং দিয়ে আসলেই লাইভে আসবো। আর আজকে কি হবে?
আজকে আমরা একটা কি জানি পিকনিক করব।
পিকনিক। এই যে দাঁড়া, এইভাবে একটা ছোট কি উনান বানিয়েছিলাম না আমরা, মানে ঠাকুমা বানিয়ে দিয়েছিল, তো ওইটা এখন পর্যন্ত কোনো কিছু রান্না করা হয়নি। এই চুপ করো। তো এর জন্য ভাবছি আমি আর রাজ আজকে ওইটা মানে কিছু রান্না করে খাবো। কি রান্না করে খাবা?
ভুনা খিচুড়ি।
তো দেখো আমাদের রান্না করার কথা ছিল ছোট উনানে, যেহেতু উনানটা একদমই ছোট, মানে খেলনা বাটির খেলার মতন এইরকমের রান্না হবে। আর রাজ আমার কারণে কিন্তু এইতে পেট ভরবে না, তাই যেহেতু উদ্যোগ নিয়েছি রান্না তো করতেই হবে। যেহেতু উনুনে পারিনি তাই আমরা গ্যাসের চুলায় রান্না বসিয়ে দিয়েছি। আর দেখো আজকের ভুনা খিচুড়িটা কিন্তু পুরোই আমি একা রান্না করব। আর দেখো আমি রান্নাঘরে আসলে যে রান্নাঘরের কি অবস্থা হয়, কত বড় একটা কড়াই নিয়েছি আর কোনটুকু আলু, যেহেতু আমি রাজ আর তোয়া তিনজনে খাবো সেই রকমেরই রান্না করব। আমাদের দেখো মানে ঠান্ডা লেগেছে বা জ্বর, তারপরও কিন্তু কোনো কিছুর বাধা নেই, মানে আমরা কোনো একটা উদ্যোগ নিলে হয়েছে। এর ভিতর রাজ তোমাদের দেখাতে যাচ্ছিল যে আমাদের ছোট উনানটা কেমন। তো উনানটা অনেক সুন্দর না? তো শুধু আমি একা কাজ করব কেন, আর রাজ শুধু খাবে, তার জন্য দেখো দুইটা ডিম সিদ্ধ করে রাজকে বললাম তাড়াতাড়ি এই দুটো ছুঁড়ে দে। তো রাজ যে অবস্থা করছিল পরে কিন্তু আমারই খোসা ছাড়ানো লেগেছে। দেখো রাজ ডিমের খোসা না ছাড়িয়ে এইখানে এসে গুলগুলিকে খাওয়াচ্ছিল। তো দেখো গুলগুলি ভাত রান্না হয়েছে দেখে মাকে বলছিল যে আমি ফ্যান ভাত খাবো। গুলগুলি কিন্তু তরকারির থেকেও ফ্যান ভাতটা অনেক ভালো খায়, আর রাজকে তো গুলগুলি অনেক ভালোবাসে। আর দেখো তার জন্য রাজ ওকে চেপে চেপে ধরে খাওয়াচ্ছিল যে তাড়াতাড়ি খাও। আর গুলগুলি রাজকে ভালোবেসে কিন্তু নাচ বলে ডাকে, আসলে ও উচ্চারণ করতে পারে না রাজ, তার জন্য মানে রাজের বদলে হয়ে যায় নাচ। আর রাজ ওর এই ডাকটাই অনেক খুশি হয়। তো ওদের দেখাতে দেখাতে এর ভিতরে দেখো আমার রান্না হয়ে গেছে একদম। আসলে আমি কিন্তু কোনো সময় ভুনা খিচুড়ি বা পাতলা খিচুড়ি কখনোই রান্না করিনি, এই একদম ফার্স্ট টাইম। এর ভিতরে নাকি অনেক মশলা দেওয়া লাগে, যেগুলো আমার ধৈর্য একদম হয়নি, তাই আমি করিও নি। দেখো দুইটা ডিম সিদ্ধ করে সাথে একটু নিয়ে নিয়েছিলাম লেবু, আসলে লেবু দিলে কিন্তু অনেক ভালো লাগে। তিনজন এখন খেতে বসে গেছি। আজকের ব্লগটা তো এইখানেই শেষ। দেখো রাজকে দেখে কি কেউ বলবে যে ওর জ্বর বা সর্দি কাশি? তো এইভাবেই আমরা এখন প্রায় ভালো সুস্থ আছি। চলো আজকের মতন ব্লগটা এইখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে।